এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
তাসবিহ দানা এটা ভালো মানুষ বানায় না, এটা শয়তানে বানাইছে, শয়তানে শয়তানে।
তাসবিহ দিয়ে তাসবিহ গণনা করা যাবে কি? জি না, এটা বিদাত। আঙ্গুল ছাড়া তাসবিহ দানা দিয়ে, পাথর দিয়ে, মেশিন দিয়ে তাসবিহ গণনা করা যাবে না, তা বিদাত,
শিরকি কাজ।
জায়েজ আছে, বেদাত হবে না।
তিনি জীবনে কোনোদিন তাসবিহ ব্যবহার করেন নাই, তাসবিহ দানা ব্যবহার করেন নাই।
এটাকে আবার মনে মনে করে তাহলে বেদাত হবে।
তাহলে আপনি এটাকে কিভাবে বেদাত বলছেন?
সুন্নাতের অনুসরণ করতে চাইলে তাহলে আমরা হাতের মধ্যে গণনা করব, তাসবিহের কোনো প্রয়োজন নেই।
অনেকে বলে
এখন আমরা লম্বা তাসবিহ ছড়া নেই না, এটা জায়েজ।
যে তসবিহ দানা ব্যবহার করায় কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তসবিহ গণনা করার সময় আমরা যে তসবির দানা ব্যবহার করি বা ডিজিটাল তসবিহ ব্যবহার করি, এই সমস্ত জিনিস ব্যবহার করা কি জায়েজ রয়েছে নাকি শিরকি না বেদাত না নাজায়েজ? আসুন আমরা জানব বিজ্ঞ দশটি আলেমের মতামত এই বিষয়ে কি রয়েছে। সর্বপ্রথম আমরা দেখে নেব শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলছেন এই বিষয়ে।
যে মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে, এইগুলোতে কয়েকটা জিনিস আছে। তার একটা হলো আঙ্গুলে তাসবিহ গণনা করলে আঙ্গুল বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। বোকা মানুষগুলি বুঝে না বলেই তাসবিহ ধরতে ধরেছে, মেশিন ধরেছে। আর এরাকে যারা চালায় তারা আরো অবুঝ, অযথা এদেরকে বিপদে ফেলেছে। এরা তখন বলতে শিখেছে যে আমি মুরব্বী মানুষ, আঙ্গুলে তাসবিহ গণনা করলে ভুল হয়। আল্লাহ সামাদ, ভুল হওয়া কি আপনার জিম্মেদারি নাকি? আঙ্গুলে তাসবিহ গণনা করেন, মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয়, প্রতিবার যদি ভুল হয় তবু নাকি হবে। কেননা বিধান আল্লাহর দেওয়া, আল্লাহর নবীর দেওয়া, তাতে আমার কি, আমার ঠেকা বেঁধেছে? আমি কেন তার ভুল আর সঠিকের সংশোধন দেখতে যাব? আমি চেষ্টা চালাবো হয় কি না, বাকি তো আল্লাহর ইচ্ছা। বিচারের মাঠে আঙ্গুল কথা বলবে, এটা যে কত বড় সুবিধে তা আপনাকে আমি কি দিয়ে বুঝাবো। আপনি এমন একটা বিপদে পড়েছেন, পুলিশ ধরে নিয়েছে, পিটাবে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ব্যাপার আছে, বা বহিরাগত কোনো জিনিস আছে, আপনি ভেবে নিয়েছেন আমি জেলে চলে গেছি, চট করে একটা গাড়ি দাঁড়িয়েছে পাশে, এসে দেখছেন যে আপনাদের গ্রামের সে বড় ব্যক্তি, এই কি হয়েছে, আর ছাড়ো ওটা তো আমাদের গ্রামের ছেলে, কি খামা গেল, আচ্ছা ঠিক আছে যাও যাও যাও। আচ্ছা বলেন তো এটা আপনার কত বড় সুবিধে।
তো দুনিয়াতেই যদি আপনি মনে করেন যে লোকটা আমাকে বাঁচালো গো, আমি খুব বড় বিপদে পড়েছিলাম, আমাদের গ্রামের লোকটা খালি মুখের কথা বললো তাই বেঁচে গেলাম। তো বিচারের মাঠে যখন আপনি সমস্যায় পড়বেন, তখন যদি আঙ্গুল আপনার পক্ষে কথা বলে, তাহলে কি আমি বলতে পারবো যেটা কত বড় সুবিধে? কোনো পথ নেই। যেহেতু আপনাকে আমি বিচারের মাঠে বুঝাতে পারিনি কত বড় বিপদ, কাজে আঙ্গুল কত বড় সুবিধা এটাও বুঝাতে পারবো না। দুটাই সমান সমান। বিচারের মাঠ যত বড় বিপদ, এটা তত বড় সুবিধা। বিচারের মাঠ যত বড় বিপদ, এটা তত বড় সুবিধা। তা আমি আপনাকে বুঝাতে পারিনি বিচারের মাঠ কি, কি দিয়ে বুঝাবো এটা কত বড় সুবিধা।
তো এবার আমরা দেখব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
তাসবিহ করার ক্ষেত্রে সুন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলো দিয়ে তসবিহ করবেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাহুন্না মুস্তানতিকাতুন মাসউলাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, একিদনা বিল আনামিলে, তোমরা আঙ্গুলের জোড়গুলি দিয়ে তসবিহ করো, তোমরা তসবিহ গণো। কারণ এই আঙ্গুলের জোড়গুলিকে জিজ্ঞেস করা হবে, গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে, হ্যাঁ হাত দ্বারা কি করেছে, হ্যাঁ তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে। সাক্ষী হবে, আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবিহ করে থাকেন তাহলে। এই হচ্ছে হাদিস, তার সুন্নতি তরিকা এইটাই। বাকি এই তসবির দানা নিয়ে তসবিহ করা, এটা একদল বলছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা করেননি সুতরাং বিদাত, আর বিদাত বললে তো একটু কষ্ট লাগে, সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের খেলাফ। কথা একই, এদিক থেকে কান ধরেন আর না হলে এদিক থেকে কান ধরেন, কথা তো একই। বিদাত না বলে সুন্নতের খেলাফ বললাম, অসুবিধা আছে? সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ কাজ করবেন, সুন্নতের হ্যাঁ অনুকূলে কাজ করবেন, সুন্নতের মাফিক কাজ করবেন, সুন্নত অনুসারে কাজ করবেন, সুন্নতের খেলাফ কাজ করবেন। যারা এই তসবিহ করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গুনে রাখতে পারবো না, গণার কোনো প্রয়োজন নেই, তেত্রিশ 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 বা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এগুলো শুধু গণার আছে, এতটা গণা খুব সহজ। আর বাকি যেগুলো একশো বার আমি গুনতে চাই, এক হাজার বার গুনতে চাই, আপনার গণার দরকার নেই, গণার জন্য ফেরেশতা লেগেই আছে এখানে, বোঝা গেছে না? সুতরাং এই গণার কোনো প্রয়োজন নেই, এই অজুহাত দিয়ে তসবিহ ব্যবহার করা যাবে না। আমি শুধু একটি ক্ষেত্রে বলি, আর আগের যুগের দাদি নানিরা ছিল, এখন না, তারা দশের বেশি গুনতে জানতো না, তো তেত্রিশই বলতে পারবে না। এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে তেত্রিশ গুনতে জানে না এক দুই করে, তো তার জন্য দানা জায়েজ হইতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত তেত্রিশ হয়ে গেল, ও এর বেশি কিছু বুঝে না। এখন এরকম আছে নাকি কেউ? থাকলে জায়েজ হতে পারে, তার জন্য অসুবিধা নেই, মাজুর সে।
আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান। তসবির দানা হচ্ছে রিয়াকারী, লোক দেখানো কাজ। লোক দেখানো কাজ শিরকি কাজ। হাতে ঝুলিয়ে নিয়ে বাড়াচ্ছে, মাশাআল্লাহ গ্রামের মুসল্লি সবসময় তসবি ছাড়ে না, কত সুনাম হচ্ছে গ্রামে। তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ, অনেকেই ঠকার জন্য দাঁড়িয়ে রাখে, ঠকার জন্য তসবি ব্যবহার করে। বরং আরবরা অনেকে তসবি ব্যবহার করে, এটা খেলা করে এই তসবি নিয়ে। তসবি ঘুরাচ্ছে, সমস্ত পাপ করছে, নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে, ড্রাইভার দেখবেন এখানে আল্লাহ সার জবাইল হাসা জবাইল করছে, তসবি ঘোরাচ্ছে, নামাজও পড়ে না। হ্যাঁ, কথা হচ্ছে এই তসবি খেলতামাশা হয়ে গেছে, তসবি রিয়াকারী লোক দেখানো কাজ হয়ে গেছে, শিরকি কাজ হয়ে গেছে। যার ফলে এই তসবি ব্যবহার করবে না। তসবি কোনো সৎ মানুষ ব্যবহার করে না, অসৎ লোকেরই ব্যবহার করছে আজকাল বেশি। সুতরাং এই তসবি থেকে বেঁচে থাকবে।
এরপর আমরা দেখব শায়েখ আব্দুল কাইয়ুম সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
হাতে গনার জন্য মালার মতো যে তাসবির বিটগুলো আছে, দানাগুলো আছে, এগুলো দিয়ে যে বানানো, এইটা পড়া যাবে না, এইটা বেদাত, এরকম কথার কোনো সুস্পষ্ট দলিল নাই। এটা বলতে পারে একজন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েন নাই, তিনি হাতের আঙ্গুল ব্যবহার করেছেন, ওইটা উত্তম, ওইটা আমি ব্যবহার করব, এই কথা ঠিক আছে। কিন্তু কেউ যদি তাসবিহ গণে তাহলে এটা জায়েজ নয় বা বেদাত, এই কথা বললে সীমা লঙ্ঘন হবে, বাড়াবাড়ি হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে চলে গিয়েছিলেন, তিনি অনেকক্ষণ বসে বসে এই সিমের বিচির মতো, উরির বিচির মতো এগুলো গনে গনে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু একশো বার পড়তেছিলেন। তো এগুলো তিনি দেখেছেন, কি করছে, এতক্ষণ এতক্ষণ পড়েছি। তিনি বলছেন তুমি এতক্ষণ সময় লাগাছে এতবার পড়েছ, আমি দুই রাকাত পড়ছি নামাজ, তোমার এতক্ষণ পড়া থেকে অনেক বেশি সওয়াব পেয়ে যাবো আল্লাহ তাআলার কাছে। তো এতে বোঝা গেল যে ওইটা নিষেধ করেননি তিনি, তিনি দেখেছেন, তিনি বলেন এইগুলো গনছে কেন, গণা তো বেদাত, এটা তিনি বলেননি। এই কথা, এই হাদিসটি দলিল তসবিহ জাতীয় কোনো কিছু হাতে নিয়ে গণা যাদের গণতে সুবিধা মনে করেন জায়েজ আছে, বেদাত হবে না।
এরপর আমরা শুনবো শায়েখ আবুল কালাম আজাদ বাশার সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
তাই আপনি জিকির করছেন, হাতের করের মাঝে গুনবেন, এখানে বিশটা কর আল্লাহ দিছে, ওই হাতের মাঝে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন, দুনিয়ার কেউ দেখলো না। এবং হাতের আঙ্গুল হাসরের দিন আল্লাহর কাছে সাক্ষী দেবে যে সে আমাকে জিকিরের কামে লাগাইছে। তাই আপনি হাতের করের মাঝে জিকির করলেন, কেউ তো টের পাইল না, এটা পকেটে আছে অথবা নিজের কাছে। শয়তান আইসা কয়, বরং তুমি তাসবিহ দানাটা হাতে নাও, তাই মাঝে মাঝে লারা মারবা, পাবলিকও দেখবো। তাসবিহ দানা এটা ভালো মানুষ বানায় না, এটা শয়তানে বানাইছে, শয়তানে শয়তানে। আল্লাহর হাবিব তাসবিহ দানা তাসবিহ করতে উৎসাহ দেন নাই। এটা মুবাহ, না জায়েজ নয়, এটা জায়েজ মুবাহ তাদের জন্য যারা হাতের করে হিসাব ভুলে যায়।
বরং এটারে শয়তান এখন সুন্নাত বানায়া ছাড়ছে। কারণ তাসবির দানা দিয়া জপলে পাবলিক দেখে আমার কাছে মজা লাগে, আমি যে জিকির করি পাবলিকে জানছে। একশো দানার তাসবিহ এখন হাজার দানা হয়েছে। আপনার তাসবির দানা কি দরকার? আপনার হাতের কর আছে, আপনি হাতের মাঝে সুবহানাল্লাহ রাখুন, জিকির করুন। এই হাতের কর কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দেবে, হে আল্লাহ আমার সে জিকিরের কাজে ব্যবহার করছে। কিন্তু শয়তান কয়, সকালবেলা যখন ফজরের নামাজ পড়ে ডায়াবেটিকের রোগ নিয়ন্ত্রণের জন্য জগিং করবা, আধা মাইল হাঁটবা, তখন তাসবিহটাও মাঝে মাঝে লাড়া মারবা। কিছু আছে না নাই? এ তাসবিহ দেখে দেখে জিকির করতেছে। আরে বাবা রে বাবা, এখানটা শয়তানে করাইতেছে। কে করাইতেছে? রিয়া, রিয়া তৈরি করছে। সে বড় দুশ্মন। সে যখন দেখবে আপনাকে আমল থেকে দূরে সরাইতে পারে না, আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে না সকালে আমি এক হাজার বার জিকির করবই, শয়তান আপনাকে ঠেকাইতে পারতেছে না, তখন শয়তানে কয় জিকির কর, কিন্তু এটা কেমনে বাতিল করা লাগে এটা আমি বুঝি।
এরপর আমরা শুনবো শায়েখ আবু বাকর মোহাম্মদ জাকারিয়া তিনি কি বলছেন এই বিষয়ে।
তাসবির নিয়ম হচ্ছে হাতে গোনা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাতে গোনা, হাতে গুনতে বলেছেন, ফাইন্নাহুন্না মুস্তানতাকাত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিলেন নিঃসন্দেহে, তাই না? আল্লাহর ওলি ছিলেন কিনা? না ছিলেন না? অবশ্যই। তিনি জীবনে কোনোদিন তাসবিহ ব্যবহার করেন নাই, তাসবিহ দানা ব্যবহার করেন নাই। হ্যাঁ, সাহাবা কেরামের মধ্যে কেউ কেউ তারা গুটি দিয়ে ব্যবহার করেছেন, প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ এই পাথরের দানা এদিক সেদিক করেছেন ব্যবহার পাওয়া যায়। এই জন্য কেউ কেউ যদি করে আমরা এটাকে হারাম বলবো না, তবে উত্তম হচ্ছে না করা, উত্তম হচ্ছে হাতে গোনা। আপনি ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলে নেই, ঠিক না? আপনি বলেন যে আমি ভুলে যাই, ভুলে গেলে আল্লাহ কিন্তু ভুলে না। আপনার এই জন্য এক তাবেই দেখেছেন একজনকে এরকম গুনতেছে, তসবিহ গুনতেছে, বলতেছে আমি তোমার একটা জিনিসের আমি ইয়া নিতে পারবো যে আল্লাহ তোমাকে একটুও কম দিবেন না, এবার আমি তোমার থেকে ইয়া নিচ্ছি, ন্যাক কামের নষ্ট হবে না, এটা গ্যারান্টি নিচ্ছি। তুমি তোমার বদ কামের গ্যারান্টিটা নাও, অর্থাৎ তুমি বদ কামগুলি গুনতে থাকো বসে বসে, কিন্তু ন্যাকটা গণার দরকার নাই। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে কাজে লাগবে। এই জন্য ইমানদারের কাজ হচ্ছে সবসময় গোপন করা। এটার মধ্যে একটা রিয়ার ভাব আছে, যখন এটা লোবে মানুষ বলবে যে আল্লাহ আল্লাহ মানুষ, দরবেশ মানুষ। এই জন্য অনেক সময় অনেকে গলায় লটকায় ফেলে, দেখছেন না? অনেক গলায় লটকায় ফেলে। অনেকে দেখবেন যে আমি একজনকে পাইছি যে কয়েকটা লটকাইছে, একটা দুইটা না, একবার লম্বা, আবার হাঁটতেছে কেমনে, বা এটা পায়ে বাড়ি দিচ্ছে, ঝুনঝুন করতেছে। এই যে রিয়ার জিনিসটা এখানে প্রকাশ পেয়ে যায়। এই জন্য আমাদের উচিত যতটুকু পারা যায় ত্যাগ করা। তবে একেবারে হারাম আমি বলছি না, এই জন্য কোনো কোনো সাহাবী থেকে বর্ণিত তারা এই এটা ব্যবহার না করলেও তারা অন্য ধরনের একটা এই পাথর ব্যবহার করেছেন, এই জন্য হারাম বলবো না, কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই ত্যাগ করা উত্তম। ইমানদার কখনো এগুলি নিয়ে বেড়াবে না। ইমানদার সবসময় যে অবস্থা আছে এই অবস্থায় তার সব কিছু আছে, মনে রাখবেন। আপনার কাপড় আছে, সোবর আছে, নামাজ পড়তে পারবেন, আপনি জিকির করতে পারবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এখন বলবেন যে আমার তসবিহ নাই, জিকির বন্ধ, ওই যে টুপি নেই নামাজ পড়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে তখন। এই জন্য ইমানদার কখনো একটা জিনিসের উপর নির্ভরশীল হবে না, ইমানদার নির্ভর করবে আল্লাহর উপর, আর তার সব কিছু দিছে আল্লাহ তাআলা, তাকে ইবাদত করার মতো সব কিছু সাথে দিয়ে দিছে, এই জন্য ইবাদত সে করতে পারবে, যেখান থেকে সে ইবাদত করতে পারছে।
এরপর আমরা শুনব ডক্টর মোহাম্মদ মতিউর রহমান তিনি কি বলছেন এই বিষয়ে।
নম্বর, তাসবিহ হতে হবে সুন্নাহ তরিকা অনুযায়ী, জিকির আর কি, উনি জিকির শব্দ বলেন, জিকির হবে সুন্নাহ তরিকায়।
জি জি জিকির, জি।
তো সুন্নাহ তরিকার জিকিরগুলোর মধ্যে যেমন নামাজের ফরজ নামাজের সালাম ফেরাবার পরে তাসবিহ আছে, জিকির আছে। জিকির অনেকে তো জিকির আর তাসবিহের মধ্যে ইয়ে করতে জানে না।
জি।
তো জিকির আছে, কি জিকির আছে? যেমন সুবহানাল্লাহ তেত্রিশ বার বলা, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলা, আল্লাহু আকবার তেত্রিশ বার বলা, সর্বশেষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
জি। জি। জি।
এটা হলো আল্লাহ রাসূল থেকে এসেছেন। কিয়ামত পর্যন্ত মুসলিমরা নামাজের সালাম ফিরাবার পরে এই জিকিরটা করবে। এই জিকিরটা করতে গিয়ে হাতে আল্লাহ রাসূল করেছেন, গুনেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা করেছেন,
মানে রাসূল যেটা গুণে করেছেন আমরা সেটা গুণে করতে পারি।
এটাই করব।
জি।
কিন্তু তাসবিহ এখন আমাদের হাতে যেটা আছে, আমি মনে করি উত্তম হলো হাতে গোনা, আমাদের রাসূল যখন করেছেন।
জি।
কিন্তু আমরা যেমন
দানা দিয়ে গুনি,
দানা দিয়ে গুনি, এই গোনাটাকে যদি সওয়াবের নিয়ত করে তাহলে কিন্তু এটা বেদাত হবে। আর দানা দিয়ে শুধু মনে রাখার জন্য, হিসাবের জন্য, যেমন মাইক ব্যবহার করতেছি নামাজের মধ্যে, নামাজে আমার আওয়াজটা যেন এখন মসজিদ বড় হয়েছে, মানুষ অনেক হয়েছে, রাসূলের সময় কিন্তু মাইক ছিল না।
হিসেবের জন্য, জি। জি। জি।
তো মাইক আমার সামনে থাকা এটা ইবাদত নয়, ইবাদতের অংশ নয়।
জি।
ইবাদতের অংশ নয় বিধায় মাইক রাখলে মাইক যেমন বেদাত হবে না, অনুরূপভাবে আমি মনে করি যে তাসবিহকে যদি এই উদ্দেশ্যে হিসাব রাখার জন্য কেউ হাতে না হাতে গোনাই উত্তম প্রথম বলে দিয়েছে, রাসূল এটাই করেছেন এবং এটাই অনুসরণ করা উচিত।
জি। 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 জি।
তারপরেও হ্যাঁ, তাসবিহ যদি ওভাবে গণে তাহলে সেটা আমি বেদাতের মধ্যে আমি বলবো যে বেদাত বলবো না।
অসুবিধা হলে
এই দিক থেকে যে এটা পাথর অথবা এটা তাসবিহ, এটা শুধু গণার হিসাবের জন্য, কিন্তু যদি ইবাদত মনে, এটাকে ইবাদত মনে মনে করে তাহলে বেদাত হবে।
জি। উস্তাদ, এখানে সাম্প্রতিক একটা বিষয় আসছে যে ইহুদিরা এমন কিছু তাসবিহ এই শুকরের হাড্ডি দিয়ে বানায় বিক্রি করে, তো সেক্ষেত্রে আমাদের একটু সাবধান হওয়া উচিত।
ও অবশ্যই, এটা আমার জানা ছিল না, আপনি বলেছেন, হতে পারে যদি এমনটি হয় তাহলে আমাদেরকে সাবধান থাকতে হবে।
জি। জি।
আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। আমি মনে করি পরামর্শ আমাদের ইয়েদের জন্য, আমাদের দর্শকদের জন্য, যে ওটা বাদেই দিন, আহ বরং হাতেই গণুন, কোনো অসুবিধা নেই।
ওস্তাদ, জি।
রাসূল হাতে গুনেছে, হাতে গণুন, এটাই সবচেয়ে।
এরপর আমরা শুনব ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ তিনি কি বলছেন এই বিষয়ে।
আহ যেটাকে তাসবিহ বলা হয় তাকে, যেটা আমাদের মানে হ্যাঁ তাসবিহ মানে যেটাকে একশো একটা দানা দিয়ে একটা তাসবিহ তৈরি করা হয়, যে সংখ্যা গণনা করা হয় তাকে, মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে এটি সাব্যস্ত হয়নি।
সংখ্যা গণনা করা হয়।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ বা তাকবীর বা তাহলিল বা তাহমিদ যেগুলোই করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি যেই গণনা করেছেন সবগুলোই হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের মধ্যেই গণনা করেছেন, হাতের আঙ্গুলের মধ্যে গণনা করেছেন। সুতরাং উত্তম হচ্ছে হাতের আঙ্গুলের মধ্যে গণনা করা, এটাকেই সালফে সালেহিন প্রাধান্য দিয়েছেন, এটাই বেশিরভাগ ওলামায়ে কেরামের বক্তব্য। সুন্নাতের অনুসরণ করতে চাইলে তাহলে আমরা হাতের মধ্যে গণনা করব, তাসবিহের কোনো প্রয়োজন নেই।
অনেকে বলে থাকেন যে তাসবিহ যে একটি মালা দিয়ে গণনা, এর মধ্যে অনেকটা প্রদর্শনের ছায়া চলে আসতে পারে, ইয়া আসতে পারে।
এর মধ্যে রিয়ার বিষয়টি অবশ্যই আছে, রিয়া ছাড়াও আরো বিষয় রয়েছে। সেটা হচ্ছে মূলত এই ধরনের ইবাদত কি আদৌ এই মাধ্যমে করার মানে উচিত কিনা, এ বিষয় নিয়ে ওলামায়ে কেরামের যথেষ্ট মতপার্থক্য রয়েছে। শেখ বকর বিন আবু জাইদ সহ শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি আরো অন্যান্য ওলামায়ে কেরাম, একদল ওলামায়ে কেরাম এটাকে বেদাতও বলেছেন, আবার একদল ওলামায়ে কেরাম বলেছেন যে না, এটা জায়েজ রয়েছে, যেহেতু এটা মানে মূলত শরীয়তের কোনো বিষয় না, এটা জাস্ট গণনার সাথে সম্পৃক্ত বিষয়। যাই হোক, এটি ওলামায়ে কেরামের ইজতিহাদ। তবে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দ্বারা সাব্যস্ত হয়েছে, হাতের গণনা করাটাই সুন্নাহ সম্মত এবং এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সুতরাং এটাই উত্তম, কোনো সন্দেহ নেই।
তাহলে আপনার হাতে গণনা এটাই সুন্নাহসম্মত।
হাতের মধ্যে গণনা করাটাই হচ্ছে উত্তম এবং এর মধ্যে কোনো ধরনের রিয়ার
এরপর আমরা শুনব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস বর্ণনা করেন, বিশ্বনবী যখন জিকির গুলো করতেন, আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন। সুবহানাল্লাহ পড়েন। দেখতেছেন আমার হাত দেখা যায়? দেখা যায়, দেখা যায়। রাআইতুন নাবিয়্যা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের বর্ণনা, রাআইতুন নাবিয়্যা ইয়াকিদু তাসবিহা বিয়ামিনিহি, আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাসবিহ গুনতে শুনেছি, তাসবিহ গুনতে দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। এখন আমরা লম্বা তাসবিহ ধরা নেই না, এটা জায়েজ, কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা। এই প্রতিটা গিড়া in the day of judgement আপনার পক্ষে সাক্ষী দিবে। মনে থাকবে? কিভাবে গুনবেন? বা হাতে না ডান হাতে? ডান হাত উঁচু করেন সবাই, এইভাবে। নামাজ শেষ, আল্লাহু আকবার পড়ে তিনবার ইস্তেগফার পড়ে গণা শুরু, এইভাবে সুবহানাল্লাহ, ঠিক আছে? এরপর আলহামদুলিল্লাহ, এরপর আল্লাহু আকবার। সবাই রাজি তো? সবাই রাজি? আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে পড়েন আমিন।
এরপর আমরা শুনব শাইখ ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
আপনি জানতে চেয়েছেন তাসবিহ দিয়ে জিকির করা কি বিদআত? ভাই আরিফিন, এটা অনেক বন্ধুরা আমাদের বলে থাকেন, তাসবিহ গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার এটা ব্যবহার করে তাসবিহ পড়াকে বিদআত বলা হয়। কিন্তু আমরা বিনয়ের সঙ্গে এর সঙ্গে দ্বিমত পোষণ করছি, এটাকে আমরা বিদআত বলবো না। কারণ হলো বিদআত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সওয়াবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে, ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয়, অথচ সেটা সেরকম না, এটাকে বিদআত বলা হয়। যেটাকে ফার্সি ভাষায় মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ নামে একজন বড় মনীষী ছিলেন চট্টগ্রামে, বেদাতের বিরুদ্ধে বড় সোচ্চার একজন মনীষী ছিলেন। তিনি তার একটি কিতাবে ফার্সিতে লেখা রচিত অনেক আগের একটা কিতাবে তিনি লিখেছেন, একটা ছন্দের মাধ্যমে বেদাতের পরিচয় দেন চমৎকারভাবে। তিনি বলেছেন গায়রে দিরা দি সুমুরদান বেদাতাস্ত, অর্থাৎ যেটা দিন না সেটাকে দিন মনে করা, এটা বেদাত। এখন আসুন তাসবিহ গণনা করা, এই এটাকে আলাদা কেউ দিন মনে করে? আমাদের দেশে যারা তাসবিহ ব্যবহার করেন, তাসবিহ দানাতে মানে মালাতে তাসবিহ আপনার পড়ে থাকেন গনে গনে, এই মালা গুনলে সওয়াব হবে বেশি এরকম কেউ মনে করে? অথবা মালাতেই গুনতে হবে অন্য কিছু গুনতে পারবে না এরকম কেউ মনে করে? বা মালাতে গুনলে বিশেষ কোনো ফজিলত আছে এরকম কেউ মনে করে? এরকম কেউ আমার দৃষ্টিতে, আমার জানা মতে কেউ মনে করে না। তাহলে এটাকে সে দিন বানাই নাই, তাহলে আপনি এটাকে কিভাবে দাঁত বলছেন? হ্যাঁ, আমরা এটা অবশ্যই বলবো, এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সুন্নাত সম্মত, এটা উত্তম। বরঞ্চ আমরা মালার ব্যবহারকে সুন্নার খেলাফ বলতে পারি। যদিও কোনো কোনো সাহাবীরা খেজুরের বিচি বা অন্য কিছুকে তাসবিহ গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায়। অতএব সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত তো বলার প্রশ্নই ওঠে না, সুন্নাহ বিরোধীও পরিপূর্ণ বলতে পারি না। তবে হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে এগুলো কিয়ামতের ময়দানে উজ্জ্বল হবে, এগুলো জ্বলতে থাকবে, আলোর কাজ দিবে। বিধায় এই করের মধ্যে গুনতে পারলে সেটা ভালো। কেউ যদি এখানে স্মরণ রাখতে না পারেন তাসবিহের মালা
সর্বশেষ আমরা ধৈর্য ধরে মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্যটা আমরা শুনব।
ব্যবহার
মুহাদ্দিসিনে জাম তসবিহ দানা ব্যবহার করা সম্পর্কে কি বলছেন? এ সম্পর্কে পাঁচজন মুহাদ্দিসের গবেষণা। নম্বর এক, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি স্বনামধন্য হানাফি মুহাদ্দিস, মিশকাতুল মাসাবিহের সর্ববৃহৎ আরবি ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন মিরকাতুল মাফাতিহ। এটা খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর দুশো সাতাশি, মিশকাত শরীফের তেইশ ছয় ষোলো নম্বর হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখছেন, ওয়াকাদ কানা লি আবি হুরায়রাতা খাইতুন ফীহি উকাদুন কাসীরা ইউসাব্বিহু বিহা। হযরত আবু হুরায়রা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেকগুলো গিরো বিশিষ্ট একটা তসবিহ ছিল, সেই তসবিহ দানা দিয়ে গণনা করে তিনি তসবিহ পড়তেন।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়াজামু আন্নাহা বিদআতুন গায়রু সহিহ লিউজুদি আসলিহা ফি সুন্নাহ। তাসবিহ দানা দ্বারা গণনা করে তাসবিহ পড়া বিদআত মনে করাটা ঠিক নয়, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এর প্রমাণ আছে। মুহাদ্দিসিনদের মধ্যে দ্বিতীয় একজন মুহাদ্দিস, আহলে হাদিস মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরী, তার লেখা কিতাব তোহফাতুল আহওয়াজি, সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ, খণ্ড নম্বর নয়, এই নয় নম্বর খণ্ডে তিনশো বাইশ নম্বর পৃষ্ঠায় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরী সাহেব তিনি দুটো হাদিস উদ্ধৃত করেছেন, যেটা আমরা সুনান আবু দাউদে পড়েছি, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। আর একটা হাদিস তিনি উদ্ধৃত করেছেন সাফিয়া রাদিয়াল্লাহু আনহার হাদিস, যেটা সুনানে তিরমিজিতে সাঁইত্রিশ ছয় উননব্বই সিরিয়াল নম্বরে বর্ণিত আছে। উনি বলছেন এই দুই হাদিস দ্বারা বোঝা গেল কাঁকর দ্বারা বা খেজুর বিচি দ্বারা গণনা করে তসবিহ পড়ায় অসুবিধে নেই। মুহাদ্দিসিনদের মধ্যে তৃতীয় মুহাদ্দিস যিনি তসবিহ দানা ব্যবহার করা সম্পর্কে লিখেছেন একজন আহলে হাদিস মুহাদ্দিস আল্লামা শাওকানি, নাইলুল আওতার কিতাবে দ্বিতীয় খণ্ডে দুশো এগারো নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন যে কাঁকর দ্বারা গণনা করে কিংবা খেজুর বিচি দ্বারা গণনা করে কিংবা তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়া জায়েজ আছে। চতুর্থ মুহাদ্দিস যিনি তসবিহ দানা ব্যবহার করার বিষয়ে লিখেছেন এবং খুব জোর দিয়ে বিশদ বিবরণের সাথে লিখেছেন, তিনি হলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে স্বতন্ত্র একটা বই লিখেছেন, তার নাম আল মিনহা ফিস সুবহা। ওই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়ালাম ইউনকাল আন আহাদিম মিনাস সালাফ ওয়ালা মিনাল খালাফ আল মানউ মিন জাওয়াজি আদ্দি যিকরি বিস-সুবহা বাল কানা আকসারুহুম ইয়াউদ্দুনাহু বিহা ওয়ালা ইয়ারাউনা যালিকা মাকরুহান। কত সুন্দর কথা বললেন, সালাফে সালিহিন এবং তাদের পরবর্তী যে সমস্ত সৎ মানুষেরা গত হয়েছেন তাদের একজনও অদ্যাবধি তসবিহ দানা ব্যবহার করতে নিষেধ করেননি, বরং তাদের অধিকাংশ এমন গুজরেছেন যারা নিজেরাই তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়তেন। বোঝা গেল তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়া জায়েজ, এ বিষয়ে সালাফে সালেহিন এবং তাদের পরবর্তী বুজুর্গানে দ্বীনের এজমা আছে। এটা হাদিস দ্বারাও প্রমাণিত, সালাফে সালেহিনের এজমা দ্বারাও প্রমাণিত। কেউ এ বিষয়ে কোনো নিষেধ করেননি। মুহাদ্দিসিনদের মধ্যে পঞ্চম মুহাদ্দিস যিনি তসবিহ দানা ব্যবহার করা সম্পর্কে লিখেছেন, সুনানে আবু দাউদের ব্যাখ্যাকারক খলিল আহমদ সাহারানপুরি রহমাতুল্লাহ আলাইহি বাজলুল মাজহুদি দ্বিতীয় খণ্ডে তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে তসবিহ দানা ব্যবহার করায় কোনো অসুবিধা নেই। এবং তিনি ওখানে আরো দুটো কথা লিখেছেন। তিনি লিখেছেন যে সালাফে সালেহিন তো বলতেন এই তসবিহ দানা এটা হলো সাউতু শয়তান, শয়তান জব্দ করার চাবুক। আর দ্বিতীয় কথা লিখেছেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শেষ জীবনে সবসময় তসবিহ নিয়ে ঘুরতেন। কেউ তাকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন যে এই তসবির বরকতে পর্যন্ত পৌঁছেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি তসবিহ তেলাওয়াতে তৌফিক দান করুন।
শায়েখ, বর্তমান যারা তাসবিদানা ব্যবহার করার নিষেধ করছেন তারা বলেন আঙুলগুলো আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে, তাই আঙুলে গণনা করা উচিত। এ সম্পর্কে আপনি কি বলেন?
আঙুলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষ্য দেবে, তাই আঙুলে গণনা করা উচিত, তসবিহ দানা ব্যবহার করা যাবে না, এটা ভুল কথা। এই জন্য যে এ তসবিহ দানা, তসবিহ দানা দ্বারা যখন কেউ তসবিহ পড়বে, আল্লাহ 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 আল্লাহ, কিংবা কোনো তসবিহ তাহলিল পড়ছে, এ তো আঙুলের দ্বারাই পড়ছে, আঙুলের দ্বারাই, আঙুলের সাহায্যেই তো পড়ছে, তো আঙুলগুলো আল্লাহর দরবারে কেন সাক্ষ্য দিতে পারবে না? সুতরাং তাদের এই যুক্তিটা ভুল।
হযরত, তসবি পড়ার ক্ষেত্রে আঙুলে গণনা করা এবং তসবি দানা নিয়ে গণনা করা উভয় রকম জায়েজ আছে, কিন্তু উত্তম কোনটি?
আঙুলে তসবিহ গণনা করা বেশি ভালো এবং তসবিহ দানা ব্যবহার করা জায়েজ। কিন্তু কেউ যদি হাজার হাজার তসবিহ পড়ে তো নিশ্চয় আঙুলে গণনা করা মুশকিল, সেক্ষেত্রে তসবিহ দানা ব্যবহার করতে পারে, কোনো রকমের আপত্তি কিছু নেই। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুনানে আবু দাউদ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো দশ, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ লিখছেন, বাবু তাসবিহি বিল হাসা, কাঁকর দ্বারা গণনা করে তসবিহ পড়ার বর্ণনা। এই পরিচ্ছেদের অধীনে পনেরোশো নম্বর হাদিস লিখছেন। নিজের সনদ মিলিয়ে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবার মধ্যে একজন সাহাবী আছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন যে আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন মহিলার কাছে প্রবেশ করলাম।
ওই মহিলা সাহাবিয়ার সামনে অনেকগুলো কাঁকড় কিংবা খেজুর বিচি রাখা ছিল, যেগুলো দ্বারা ওই মহিলা সাহাবিয়া গণনা করে তসবিহ পড়ছিলেন। এটা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি কি তোমাকে এমন দোয়া বলে দেব যে দোয়াটা এর থেকেও বেশি ফজিলতপূর্ণ? তার মানে এতগুলো কাকড় বা খেজুর বিচি নিয়ে গণনা করে এতক্ষণ যাবৎ তসবিহ পড়ে তুমি যা সওয়াব হাসিল করেছো, সেই দোয়াটা পড়লে তার থেকে বেশি সওয়াব তোমার মিলে যাবে। এই বলে তিনি দোয়া বললেন, বললেন এই দোয়াটা পড়ো, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা ফিস সামা, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা ফিল আরদ, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা বাইনা যালিক, সুবহানাল্লাহি আদাদা মা হুয়া খালিক। বললেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথাগুলো এইভাবে বলো। হাদিস পুরো হলো। এটা সুনানে আবু দাউদের পনেরোশো নম্বর হাদিস। বোঝা গেল তসবিহ দানা ব্যবহার করা, কাঁকড় ব্যবহার করা বা খেজুর বিচি, তেঁতুল বিচি দ্বারা গণনা করে তসবিহ পড়া, এতে অসুবিধা কিছু নেই। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে কাঁকড় বা খেজুর বিচি দ্বারা তসবিহ পড়তে দেখে তাকে নিষেধ করেননি, তাকে বলেননি যে তুমি এটা করছো কেন, বর্জন করো। বোঝা গেল এটা জায়েজ আছে। মুহাদ্দিসিনদের পরিভাষায় এটাকে বলা হয় হাদিসে তাকরিরি। আমরা এরপর আলোচনা করব ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি পনেরোশো নম্বর যে হাদিসটা লিপিবদ্ধ করেছেন, সূত্রগতভাবে এই হাদিসটা কেমন এ সম্পর্কে মনে রেখো। ইমাম আবু দাউদ সুনান গ্রন্থে কোনো হাদিস বর্ণনা করার পরে যদি নীরবতা পালন করে, তার মানে ও হাদিসটার সনদ কি পর্যায়ের এটা যদি উনি না বলেন, তার মানে সে হাদিসটা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর গবেষণা মতে গ্রহণযোগ্য, সহি।
তো বন্ধুরা, আশা করি আমাদের প্রত্যেকের বুঝে এসেছে। তবে তসবির দানা দিয়ে বা ডিজিটাল তসবি দিয়ে গণনা করা কোনো গুনাহর কাজ নয়, তবে হাতের কর দিয়ে গণনা করা উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।